নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা ঘড়ি তারা ভৈরব। যারা প্রচণ্ডভাবে শত্রুতার বশবর্তী হয়ে বসেছেন, মানে শত্রুতে চারিদিকে ঘিরে গেছেন, তারা গণেশ মন্দিরে এই যে গণেশ পূজা চলবে এই সময় দিতে পারলে খুব ভালো, অথবা যে কোনো সময় গণেশ মন্দিরে গিয়ে আপনারা পাঁচটি দ্বীপ অর্থাৎ পাঁচটা সর্ষার তেলের প্রদীপ জ্বালিয়ে দিন এবং জ্বালিয়ে দেওয়ার সময় পাঁচটি প্রদীপ যখন দিবেন তখন পাঁচবার এই মন্ত্রটি বলবেন, ওম সর্বজ্ঞ সর্বলোকেশ তৈলক্যতি মীরাপহম গৃহান মঙ্গল দীপং রুদ্রপ্রিয় নমস্তুতে। এই মন্ত্র পাঁচবার বলে আপনারা দেবেন। না বুঝতে পারলে মন্ত্র, আমার মন্ত্রটি যেটা বললাম সেটা কানের মধ্যে পাঁচবার ধরে পাঁচবার বলে পাঁচটি করে একটি করে দিক দিয়ে দেবেন। দেখবেন অচিরেই শত্রুতার জায়গাটা মিত্রতায় পর্যবসিত হয়েছে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো আমি জয় মা।